আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি কোনো প্রাইভেট স্কুলের মালিক বা প্রতিষ্ঠাতা হন, তাহলে আপনার সাথে আমার কয়েক মিনিট কথা। আজকে এমন একটা সময়ের উপর দিয়ে আমরা চলছি যে সময়ে চারিদিকে শুধু কম্পিটিশন আর কম্পিটিশন। আপনার স্কুলকে ইউনিক বানাতে, আপনার স্কুলে আসা সন্তান সন্ততিকে একটু অন্যদের চেয়ে ইউনিক বানাতে সাহায্য করবে আমার লেখা সোনামণির স্পোকেন ইংলিশ এই বইটি। হ্যাঁ, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভৌতবিজ্ঞান যাই পড়ান না কেন, তার পাশাপাশি যদি প্রতি সপ্তাহে দু তিন থেকে তিনটে ক্লাস যদি এই বইটি থেকে যে কোনো শিক্ষক করাতে পারে, যে কোনো শিক্ষক মানে আমি বলতে চাইছি যে শিক্ষক ইংরেজি শিক্ষক নন, তিনিও যদি বইটি কিছুদিন চর্চা করেন, এক দেড় মাস, ইনশাল্লাহ সেই শিক্ষক স্টুডেন্টদেরকে স্পোকেন ইংলিশ করাতে পারবেন। এই বইটি এমন প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে। সুতরাং যারা স্কুলের কর্ণধর রয়েছেন, যারা ইনস্টিটিউশন চালান, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি আপনার স্কুলকে অন্যদের চেয়ে ইউনিক করতে চাইলে এই বইটি নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি আপনার সন্তানদেরকে, সন্তান সম শিক্ষার্থীদেরকে যদি এক্সট্রা কিছু দিতে পারেন, নিশ্চিত সচেতন গার্জিয়ান আপনার স্কুলে বাচ্চাকে ভর্তি করবে বলে আমি আশাবাদী। আর আমরা এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, আমরা যে বিষয় নিয়েই পড়াশোনা করি না কেন, ইন্টারভিউ দিতে গেলে কিন্তু ইংরেজি ছাড়া আমাদের আর কোনো রাস্তা থাকে না। সুতরাং ছোটোবেলা থেকে যদি বাচ্চাদেরকে, মানে ক্লাস ওয়ান, টু অথবা থ্রি থেকে যদি বাচ্চাদেরকে এই বইটি পড়ানো যায়, তাহলে সে এক দেড় বছরের মধ্যেই একেবারে ইংরেজিতে সাবলীলভাবে যেমন করে সে বাংলায় কথা বলে, ঠিক তেমন করে কথা বলতে পারবে। এটা আমার চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। একটু যদি আপনাদের এফোর্ট থাকে তাহলে বইটি আপনারা নিয়ে দেখতে পারেন এবং সন্তানদেরকে ইংরেজি শিখিয়ে উন্নততর তার ভবিষ্যতের পথকে সুপ্রশস্ত করে দেওয়ার জন্য এই বইটি যথেষ্ট বলে আমি মনে করি। আমার দীর্ঘদিনের পরিশ্রম এর ফসল এই ঘরে বসে স্পোকেন ইংলিশের দ্বিতীয় ভার্সান, অর্থাৎ বাচ্চাদের জন্য সোনামণির স্পোকেন ইংলিশ। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং শিক্ষার্থীদের হাতে তুলে দিন এক একটা বই এবং তারা শিখুক প্রতিদিনের কথা বলা।